নমস্কার বন্ধুরা, Sangita Ghatak Tania's Kitchen-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা আমার রান্নার রেসিপিগুলি দেখুন, লাইক করুন, শেয়ার করুন আর নিত্য নতুন রান্নার রেসিপি দেখার জন্য এক্ষুনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আজকের রেসিপি হলো ফ্রেশ লিচু জুস বা হোমমেড litchi Drinks. কীভাবে আমি ঘরের মধ্যেই কিছু ঘরোয়া জিনিস দিয়ে কীভাবে দোকানের মতো টেস্টি টেস্টি একটা litchi Drinks তৈরি করছি, চলুন দেখে নিই। লিচুর জুসটা বানানোর জন্য আমার প্রধান উপকরণ হলো লিচু। সেই লিচুটাকে আমি নিয়ে নিয়েছি, ভালো করে আমি ছুলে পরিষ্কার করে নিলাম। এবার আমি লিচুর শাঁসটাকে সাথে বিচিটাকে আলাদা করে শাঁসটা আমি নিয়ে নিলাম। এইভাবে প্রায় আমি এক কাপের মতো লিচু ভালোভাবে ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এরপর এটা তৈরি করতে আরও যা যা উপকরণগুলি লাগছে সেগুলি হলো,
এখানে নিয়েছি লিচু কুচি, পুদিনা পাতা, পাতিলেবুর রস, ঠান্ডা জল, কিছুটা লিচু আমি ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি আর পরিমাণ মতো চিনি।
এরপর আমি একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি এবং এবার মিক্সিং জারের মধ্যে আমি যে লিচুগুলো ছাড়িয়ে রাখলাম এক কাপের মধ্যে, সেই লিচুগুলো দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এক কাপ ঠান্ডা জল। এরপর এর মধ্যে আমি দেব কটা পুদিনা পাতা। এরপর এর মধ্যে আমি দেব পরিমাণ মতন চিনি, যে যেরকম মিষ্টি খান সে সেরকম দেবেন। আমি এখানে দিলাম 2 চামচের মতো চিনি। এরপর এর মধ্যে আমি দেব 1 চামচের মতো পাতি লেবুর রস। এরপর এগুলোকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। ভালোভাবে আমার ব্লেন্ড করা হয়ে গেছে। আমার লিচুর জুস বা litchi Drinks একদম তৈরি হয়ে গেছে। এবার এটা পরিবেশন করার জন্য আমি একটা কাচের গ্লাস নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি কিছুটা পরিমাণ আইস কিউব দিয়ে দিচ্ছি। এরপর যে জুসটা আমি তৈরি করলাম সেটা আমি ভালো করে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। আমার জুসটা সম্পূর্ণ ছাঁকা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে যেগুলো ছোটো ছোটো কুচি করে রেখেছিলাম লিচুগুলো, সেগুলো দিয়ে দিচ্ছি। যখন জুসটা খাওয়া হবে এবং এই টুকরোগুলো যখন মুখে পড়বে, খেতে দুর্দান্ত লাগবে। এরপর আমি একটা লিচু ছাড়িয়ে কেটে তার সাইডে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটা স্ট্র। হয়ে গেল আমার হোমমেড litchi Drinks বা লিচুর জুস। যদি আপনাদের রেসিপিটা ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং লাইক করুন। তৈরি হয়ে গেল একদম ঠান্ডা ঠান্ডা Refreshing litchi Drinks বা লিচুর জুস। অবশ্যই ঘরে একবার বানিয়ে দেখুন, খেয়ে দেখুন কেমন হয়েছে, অবশ্যই আমার কমেন্টে জানাবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে আবার একটা নতুন রেসিপির সাথে। টাটা বন্ধুরা।